খুনি লীগ, জঙ্গি লীগ, কসাই লীগের প্রত্যেকটা ওয়ার্ড কমিটি থেকে শুরু করে কেন্দ্রীয় কমিটির প্রত্যেকটাকে ধরে জেলে ঢোকানোর কথা ছিল। অথচ আমরা জানলাম 626টা সন্ত্রাসী ক্যান্টনমেন্টে আশ্রয় নিয়েছিল। আজকে শুনি 626টা সন্ত্রাসী আর ক্যান্টনমেন্টে নাই।
সেই
কারো কাছে জিজ্ঞেস করব।
আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে বলতেছে যে তাদেরকে যে ছেড়ে দেওয়া হলো।
আচ্ছা, তাহলে এখানে আচ্ছা, ঠিক আছে। তাহলে আমি জিজ্ঞেস করি, ঢাকার ইউনূস, ডাকাইত ইউনূস, হ্যাঁ, ডাকাতি করে ক্ষমতা দখল করার পরপরই ঢাকার কেন্দ্রীয় কারাগার থেকে হাজার শত শত সাজাপ্রাপ্ত আসামিদেরকে কেন ছেড়ে দেওয়া হলো? আমার এটার উত্তর দিতে হবে, কেন ছেড়ে দেওয়া হলো? এবং এদের মধ্যে হলি আর্টিজানের সন্ত্রাসীরাও ছিল। হলি আর্টিজানে যারা পৈশাচিক বা বর্বরোচিত হামলা চালিয়েছিল, তাদের সন্ত্রাসীরাও ছিল। এইটার জবাব তো ইউনূস দিতে হবে। তাহলে আমি একটা উদাহরণ দেই সংক্ষিপ্তভাবে। ঢাকার চিড়িয়াখানা কোথায় শ্রুতি? মিরপুরে?
মিরপুরে।
আচ্ছা, এখন মিরপুরের চিড়িয়াখানায় কি আছে? বাঘ, ভালুক, হায়েনা, হিংস্র প্রাণীগুলো আছে। এখন কেউ যদি মিরপুরের চিড়িয়াখানা খুলে দেয়, এর মানে হলো যে মিরপুরের চিড়িয়াখানার যত হিংস্র প্রাণী আছে, পশু আছে, এরা সবাই গিয়ে ওই এলাকার মানুষের উপর ঝাঁপিয়ে পড়বে। এর মানে হচ্ছে এইটাই, এই উদ্দেশ্যে এটি করা হবে, করা হয়ে থাকবে, ঠিক না? আচ্ছা, এবার ঢাকায় যে ওই জঙ্গি চিড়িয়াগুলোকে ছেড়ে দেওয়া হয়েছিল জেলখানা থেকে, এই ছেড়ে দেওয়ার মানে কি? এর মানে হলো যে সারা দেশে গিয়ে এই পশুরা নিরীহ মানুষের উপর আক্রমণ করবে। এটার জবাব দিক আগে। আজকে সারা দেশে জঙ্গিরা, আর যে বলছে সে তো বড় জঙ্গি। 3000-এর অধিক পুলিশ এরাই হত্যা করেছে, আমরা বলছি না, তারা নিজের মুখে বলেছে। সুতরাং জঙ্গি তো তারাই, ঠিক না? আমি একটু উত্তেজিত হয়ে গেলাম।
তারপরে হচ্ছে তারা নিজেদের নিরাপত্তা চাচ্ছে।
নিজেদের নিরাপত্তা।
এখন নিরাপত্তা কি তাদের ঘরে গিয়ে পুলিশ পাহারা দিবে? তাদের সাথে সাথে থাকবে? তারা সবাই, তারা তো হাজার হাজার লাখ লাখ, তারা লাখ লাখ মানুষ যারা সিকিউরিটি চাচ্ছে, প্রধানমন্ত্রীর নিরাপত্তা চাচ্ছে, এটা কি আসলে সম্ভব? এদের মধ্যে থেকে অনেকে গুম হত্যার শিকার হচ্ছে। এখন তারাই যে তাদের সহপাঠীদেরকে মারছে না, এটার তো কোনো, এটা ওদের পক্ষের লোকজনই বলছে আবার।
বিভিন্ন জায়গায় গুপ্ত মানে হামলা করে এদেরকে হামলা মেরে ফেলা হচ্ছে। আপনার কারো রড কেটে ফেলছে, কারো হাত কেটে ফেলছে, কাউকে মেরে ফেলছে, কাউকে লাশই খুঁজে পাওয়া যাচ্ছে না। কারণটা কি? কারণ একটাই, আমরা যাদের উপর নির্ভর করে চলেছি এরাই সবচেয়ে বাটপার, ওরাই আমাদেরকে গুম খুমের জন্য বন্দোবস্ত যা করা ওরাই করছে। কারণ আমাদের করণীয় কি? আমাদের করণীয় হচ্ছে ওদেরকে চিহ্নিত করতে হবে।